দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে গাছপালা, এখানে মনে হয় পাহাড়ের রাস্তা করা হচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট, এখানে পাহাড়ের আশেপাশে আপনারা দেখতে পাবেন ছোট ছোট গর্ত আছে, আর এখানে প্রচুর পাখি, প্রচুর পাখিদের এখানে আবাসস্থল আর কি যেটারে বলে। চারিদিকে যে পাহাড়গুলো আছে না, পাহাড়ের পরে গর্ত আছে, ওখানে সব পাখির বাসা। আর এখানে সব জায়গায় পাখির কিচিরমিচির ডাক। দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর। আমরা আর উপরে উঠেছি। এদিকে এখনো পিচের কাজ শুরু হয় নাই, এখনো মাটির রাস্তা আর কি। দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এখন মনে হয় সবচেয়ে উঁচু পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায় অবস্থান করতেছি। এটা মনে হয় সবচেয়ে, না, আমাদের সামনে আর একটু উঁচু আছে। এটা হচ্ছে এখানকার সবচেয়ে উঁচু জায়গা। চারিদিকে যে গাছপালা আছে পুরো সুন্দর একটা আবহাওয়া সৃষ্টি করছে বাতাসের ফলে। বাতাসের তরঙ্গ এখানে যাইতেছে।